সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের সূরা হুজরাত সূরার ভিতর থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানবজাতিকে এই আয়াতের ভিতর এমন একটা দোষ ত্রুটি থেকে হেফাজত করতে বলছেন, সেটা এমন একটা বিষয় যে মানুষ দুনিয়ার ভিতর যত রকমের পুণ্যকামী হোক না কেন, যদি এই রোগ মানব যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকে, যত ইবাদত করি না কেন আল্লাহর দরবারে কোনো কিছুই কবুল হবে না। সকলে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেমন একটা উদাহরণ বলি, যদি কোনো মানুষের মাথার ভিতরে যদি কোনো রোগ, এমন রোগে আক্রান্ত হয় যে রোগের কারণে সবসময় তার মাথার ভিতর ব্যথা ব্যথা, সেই মাথার কারণে বলেন তো সারা শরীর ঠিক থাকলে মাথার ব্যথার কারণে কি সে শান্তি পাবে? না, কখনোই পাবে না। আবার যদি কোনো মানুষের চোখে যদি কোনো সমস্যা হয়, সে চোখে দেখতে পারে না, সামান্য পরিমাণ চোখে যদি ময়লা পড়ে যায়, বলেন তো সারা শরীর যদি ঠিক থাকে ওই মানুষের সুখ শান্তি বলে কিছু আছে না? ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলেন, কোরআনুল কারীমকে পূর্ণাঙ্গ করে দিলেন, যে মানুষ পরবর্তীতে অনেক ভুল করবে, সে ভুল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে তাদের সেই ভুল থেকে সরিয়ে আসার জন্য, সেই ভুল থেকে সমাধান করার জন্য এবং রোগের ওষুধ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ে এই কোরআনুল কারীমকে নাজিল করেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফা'a মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলা খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। Allahu Akber. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন এটা এমন সুপারিশকারী, যদি কোনো মানুষ তার জীবনের চলতি পথে রাষ্ট্র অবস্থায় রাষ্ট্র কায়েম করতে, সংসদে এবং সমাজ কায়েম করতে, পরিবার কায়েম করতে যদি কোরআনকে কোনো মানুষ তার জীবনের শুরুতে রাখে, কাদাহু ইলাল জান্নাত, তার ঠিকানা হবে জান্নাত। Allahu Akber. আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান জাআলা খালফা যহরিহি সাকাতাহু ইলান নার, নাউজুবিল্লাহ। আর যদি কোনো মানুষ তার জীবন কায়েম করতে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের কথা শুনে, হজ কোরআনের কথা শুনে, যাকাত দেয় এবং সদকা করে, রোজা রাখে, সমস্ত বিধিবিধান কোরআনের নিয়মে চলে, কিন্তু কোরআন থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে যখন সংসদের আইনের কথা বলে, যে সমস্ত মানুষ এই কোরআনকে তাদের জীবনের পিছনে রেখে দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে সংসদে কোরআন নাই, কোরআনের হুকুম রাষ্ট্রে চলে না, সংসদে চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলতেছেন, সাকাতাহু ইলান নার, তার ঠিকানা হবে শুধুই জাহান্নাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে একটা মেসেজ হিসেবে প্রেরণ করেছেন। যদি কোনো মানুষ তার জীবনে কোরআনকে আঁকড়ে ধরে তাহলেই সে সার্থক হবে এবং তার ঠিকানা হবে জান্নাতে। সুতরাং যেই কথা বলতেছিলাম যে এমন একটা দোষ রয়েছে, মানুষ যতই পুণ্যকামী হোক না কেন এই দোষের ভিতরে যদি লিপ্ত থাকে, যতই ইবাদত করি না কেন আল্লাহর দরবারে কোনোটাই কবুল হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজরার 26 নম্বর পারা 518 নম্বর পৃষ্ঠায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদার গণেরা, ইজতানিবু তোমরা পরহেজ থাকো, কাসীরাম মিনাজ যন অনেক প্রকার ধারণা থেকে, ইন্না বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু, তার মধ্যে এমন কিছু ধারণা হলো যে তোমরা ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা মানুষের দোষ ত্রুটি পরনিন্দা থেকে বিরত থাকো, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং একে অপরের গীবত চগলখড়ি থেকে বিরত থাকো। আইয়ুহিব্বু, কেননা তোমরা ভালোবাসো নাকি, আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি এটা ভালোবাসো কিনা যে তোমরা তোমাদের নিজের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাকারিহিতুম, না না এটা তোমরা কেউ ভালোবাসো না, ফাকারিহিতুম, বরং এটাকে তোমরা সবচেয়ে বেশি ঘৃণা করো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে। Allahu Akber. সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এটা এমন একটা মারাত্মক গুনাহ, যদি কোনো পুরুষ কোনো নারীর সাথে জিনা করে, আল্লাহ পাকের কাছে যদি তওবা ইস্তেগফার করেন, আল্লাহর দরবারে যদি অন্তর থেকে কান্নাকাটি করে এক সময় যদি আল্লাহর কাছে মাপ চাই, আর আল্লাহ চাইলে বান্দাকে অবশ্যই মাফ করে দিতে পারে। কিন্তু গীবত এটা এমন একটা মারাত্মক গুনাহ, যদি আমরা কেউ কোনো ভাই আরেক ভাইয়ের নামে গীবত করে ফেলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যতক্ষণ পর্যন্ত না তার কাছে গিয়ে দুইটা হাত ধরে ক্ষমা না চাওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্য ভাইয়ের গীবতকারীকে কখনোই ক্ষমা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, রমাদান মাস, এমন সময় এক সাহাবী এসে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় দুইজন মহিলা রোজা থাকা অবস্থায় দুইজনই বমি করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের হুকুম কি? আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইজনকে আমার কাছে নিয়ে আসো। যখন সাহাবী দুইজনকেই রসুলের সামনে উপস্থিত করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে একটা পাত্র দাও। এরপর যখন তাদেরকে পাত্র দেওয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আবার পুনরায় বমি করার চেষ্টা করো। তারা দুইজন গলার ভিতর লোক দিয়ে দিয়ে এক পর্যায়ে বমি করে ফেলল। কি আশ্চর্যজনক ঘটনা! সেদিন মসজিদে নববীতে রমাদান মাসে সবাই অবাক হয়ে গেল। তারা যে বমি করল, বমির ভিতর শুধু একমাত্র গোশত আর কাঁচা গোশত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ওই ভাই বোনের গোশত, যে ভাই বোন সম্পর্কে তোমরা দুইজন বসে রমাদান মাসে রোজা থাকা অবস্থাও তোমরা অন্য ভাইয়ের দোষ ত্রুটি গীবত সম্পর্কে আলোচনা করতেছিলে। আবার এক সাহাবী এসে রসুলকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কায় এমন দুইজন লোক রয়েছে, একজন তাদের ভিতর থেকে একজন এমন যার অনেক ধন সম্পদ রয়েছে, অনেক সদকা করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, এমন কোনো নফল ইবাদত নাই তার বাদ যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনও কি সে তাহাজ্জুদের নামাজও আদায় করে, কিন্তু তার ভিতর এমন একটা দোষ রয়েছে যে প্রায় প্রায় সময় দেখা যায় বাজারে গেলে এক ভাইয়ের দোষ আর এক ভাইয়ের কাছে বলে, আর এক ভাইয়ের দোষ আর এক ভাইয়ের কাছে বলে। দেখা যায় যে সে মানুষের সম্পর্কে এক ভাই আর এক ভাইয়ের নামে দোষ পরনিন্দা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এমন একজন লোক রয়েছে যে ইবাদত বন্দেগী কম করে, কিন্তু সে কখনো দেখা যায় না বাজারে গিয়ে মানুষের দোষ পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকে, এক ভাইয়ের দোষ আর এক ভাইয়ের কাছে বলে, এরকম কখনো দেখা যায় না। সে সামান্য কিছু ইবাদত বন্দেগী করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইজনের ভিতর সর্বোত্তম কে? আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় যে ব্যক্তি অধিক ধন সম্পদের অধিকারী, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করল, নফল নামাজ বেশি বেশি করলো এবং আল্লাহর দরবারে বেশি বেশি সদকা করলো, সাহাবী শুনে রাখো, সে কখনোই আল্লাহর কাছে ওই ব্যক্তি থেকে উত্তম হতে পারবে না যে ব্যক্তি আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করে কম, কিন্তু মানুষের দোষ পরনিন্দা থেকে সে নিজেকে সব সময় বিরত রাখে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা রসুলের স্পষ্ট হাদিস থেকে বুঝতে পারি, কোন মানুষ যদি এক ভাই আর এক ভাইয়ের দোষ পরনিন্দা, এক ভাইয়ের গীবতকে আর এক ভাইয়ের কাছে করে, এক ভাইয়ের অপরাধকে আর এক ভাইয়ের কাছে করে ফেলে, সে যতই ভালো লোক হোক না কেন, যতই হাজী সাহেব হোক না কেন, যতই ধন সম্পদের অধিকারী আল্লাহর রাস্তায় কুরবানি করুক না কেন, তার কোনো ইবাদত একমাত্র গীবতের কারণে আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। শুধু এখানেই ক্ষান্ত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ভাই দুনিয়ায় গীবত করেছে, চুগলখড়ি করেছে, মানুষের দোষ পরনিন্দা নিয়ে সব সময় নিজেকে ব্যস্ত রেখেছে, কিয়ামতের সেই মুসিবতের সময় যেদিন সূর্যকে আধা হাত মাথার উপর নিয়ে এসে দেওয়া হবে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, সকলেই অস্থির অস্থির ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। সেদিন কেবলমাত্র আমার আপনার নবী একমাত্র সুপারিশের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন কিয়ামতের ময়দানে বিচার শুরু করে দেবে। সেই আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বিচার শেষে যখন জান্নাতীরা জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যাবে, সেদিন জান্নাতে যাওয়ার পথে পুলসিরাতের রাস্তার ওপরে ওই সমস্ত মানুষ আটকে যাবে যারা দুনিয়ায় মানুষের দোষ পরনিন্দা, মানুষের গীবত নিয়ে সব সময় নিজেকে ব্যস্ত রেখেছে, সব সময় মানুষের গীবত, এক ভাইয়ের দোষ আর এক ভাইয়ের কাছে করেছে, এক ভাইয়ের দোষ আরেক ভাইয়ের কাছে করেছে। সে কখনো মানুষের ভালো দেখতে পারে নাই, মানুষকে মানুষের কাছে খারাপ বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন পুলসিরাতের রাস্তার ওপর তাকে আটকে দেবে যতক্ষণ পর্যন্ত না সে সেই ভাইয়ের কাছে যে ক্ষমা নিতে পারবে, যেই ভাইয়ের গীবত, যেই ভাইয়ের দোষ দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় করেছে, তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনোই জান্নাতে পার করবে না। এই জন্যই সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই ভালো করে বুঝে নেই, কখনো মানুষের দোষ ত্রুটি দেখে নিজেকে কখনোই তাদের দিকে এমনভাবে আকৃষ্ট করব না যে তাদের দোষ ত্রুটি আরেকজনের কাছে বলি। আবার আমাদের সমাজে এমন কিছু লোক দেখা যায়, একই সাথে খায়, একই সাথে বসে, সকাল বেলায় নাস্তা করাইছে, চা খাওয়াইছে, পান খাওয়াইছে, ভাই তোমার চেয়ে দুনিয়াতে আর কেউ ভালো নাই। আবার যখন তার কাছ থেকে ফিরে আসছে, বিকেল বেলায় আরেকজনের সাথে সময় কাটাই, যখন ওই ভাইয়ের কথা ওঠে, তার কাছে ভালো হওয়ার জন্য সে নিজেকে এমনভাবে প্রকাশ করে, সকালবেলা যেই ভাইয়ের সাথে বসে একই সাথে তার প্রশংসা করলো, বিকেলবেলা সেই ভাইয়ের নামেই আবার তার কাছে দোষ ত্রুটি অপরাধ বলে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যত যা কিছুই করি না কেন, ইবাদত সংক্ষেপ হোক না কেন, কোনো ভয়ের কারণ নাই। কারণ আল্লাহর রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদত যদি কমতিও হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, রোজা রাখো, হজ করার যদি সম্পদ তোমার উপর ফরজ হয়ে যায়, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হজ আদায় করো, যাকাত দাও যদি যাকাত তোমার উপর ফরজ হয়ে যায়, বাস আর বেশি কিছু করার দরকার নাই। বাহ্যিক যে দোষ ত্রুটি রয়েছে, এই দোষ ত্রুটি থেকে যদি আমরা নিজেদেরকে হেফাজত করতে পারি, তাহলেই আল্লাহর রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
এই জন্য সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই যে আমরা মানুষের দোষ ত্রুটি নিয়ে এত ব্যস্ত, এত ব্যস্ত, অমুক এই করলো কেন, অমুক তিনতলা বাড়ি করলো কেন, অমুক এত টাকা পাইলো কোথায়, এগুলা নিয়ে বলেন তো আমাদের পড়ে থাকে কোনো লাভ আছে? বলেন, কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই একটা গীবত নামক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই কবুল করুক। সকলে বলে আমিন।